করা মামা।
ও ময়না।
হাই হ্যাঁ।
মানে তুমি বলতে চাচ্ছ যে তুমি সাথে ছিলা কিন্তু তুমি ইভটিজিং করো নাই, তুমি তাদের সাথে থাকার কারণেই তুমি অপরাধী হয়ে যাবা।
ভিতরে নতুন পাখিটা কি আসেনি?
হ মামা, আগুন আইতেছে।
ও,
এই যে পিছে। হ্যাঁ হ্যাঁ।
আহ, না, বই টই।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, স্যারের ক্লাসটা খুব ভালো ছিল।
বাকি আসেনি না আন্তাজি?
আরে আইতাছে শিওর বেটা, এই সামনে।
ওই মনে আছে কিছু?
আরে হবে মামা, খেলা হবে।
কিন্তু খবর আছে মামা।
আজকে হবে।
আরে পাখি দি গরম রে।
আরে মামা, বলছিলাম না তোমারে গরম আজকে।
দুইটাই সেরা।
সেরা মামা, সেরা।
জিনিস তো করা মামা।
করা মামা।
ও ময়না।
হাই হ্যাঁ।
কিরে মামা, নাম কি?
জানি না তো মামা।
কোন ডিপার্টমেন্টে?
ওইটাই জানি না আমি।
কিচ্ছু জানোস না?
না মামা।
কালকের মধ্যে খোঁজ লাগাইতে পারবি নি?
পারবো।
আমার কিন্তু কালকের মধ্যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব লাগবে।
ওকে মামা, সব কিছু দিব।
মামা, আমার কিন্তু টিকটক অ্যাকাউন্টটা লাগবে।
কিরে, কালের কাজে খবর কি?
ও মামা, নিছি, ফেসবুক আইডি নিছি, হোয়াটসঅ্যাপ তো নিতে পারি নাই।
হোয়াটসঅ্যাপে কি তুই লাভ?
2 দিনের ভিতরে নিয়ে নিবো আমি।
এত সময় কেন?
আরে তাক না, 2 দিনের ভিতরে নিতাছি।
আরে বেটা, আমার তাড়াতাড়ি লাগবে।
আরে দিতাছি তো মামা, ম্যানেজ করে দিতাছি।
আর মামা, আমার টিকটক আইডির খবর?
ওইটা তো ফার্স্টে নিয়ে নিছি মামা।
ওই দে আমারে।
তোরা না দিলাম ইনবক্সে।
আচ্ছা, আচ্ছা।
আমারটা দিছুস নি বেটা?
তোরা রাত্রে দিছি বেটা হোয়াটসঅ্যাপে। মামা, ওরা তো আজকে আসতেছে মামা।
হায়াত মামা, হায়াত।
এ এসেছে একা সঙ্গী হলে দোষ কি তাতে?
মামা, করা তো মামা ওরা। ওকে।
Thank you, Thank you ভাইয়া।
আরে দেখে শুনে চলবা না?
কিরে মামা, তুই তো লাকি রে, এরকম দেখা হইলো আজকে। নাম্বার আনছিস নাকি?
তোমার নাম্বারটা আনছিস দেস না।
আরে মামা, তোরা কি আজকে ওদেরকে ডিস্টার্ব করছস?
ওরে বেটা,
ধুর বেটা, ডিস্টার্ব কি সাইডে?
ভাবি বেটা, ডিস্টার্ব কি বেটা? সালাম টালাম দিবি, দেখা হইল।
ডানেরটা ওর, বামেরটা আমার মামা।
ঠিক আছে না?
মামা, এসব তো ভালো না মামা, এসব করিস না।
রাখ তোর এটা ডায়লগ। তাই ইমামতি করগা মসজিদ আইছে। মক্কা।
ভালো কথা বলতেছি, হইতেছে না। যখন
তুমি এত ভালো কেমনে হলা মামা?
আইছে, হ্যাঁ, ইমামতি কর। কইছে আমার বউ লাগে, যা।
হ্যাঁ।
তোমাদের কি কিছু হয়েছে?
না ম্যাম, কিছু হয় না।
আরে কিছু হলে বলো, তোমাদের এই বয়স আমিও পার করে আসছি, এমন লাগতেছে কেন তোমাদেরকে? আরে বলো, সমস্যা নেই, আমি তো আছি।
ম্যাম, আসলে হচ্ছে কয়েকটা ছেলে আমাদেরকে ডিস্টার্ব করে।
কোথায় ওরা?
ওই যে ওখানে দাঁড়িয়ে আছে।
চলো আমার সাথে, আমি দেখতেছি বিষয়টা। আচ্ছা, আমরা তো বিষয়টা দেখতেছি। এখন হচ্ছে তোমাদেরকে যে টিজ করছে, এটা হচ্ছে কি কেউ দেখছে বা কোনো প্রুফ আছে তোমাদের কাছে?
ম্যাম, ওইখানে একটা ভাইয়া ছিল, আমার মনে হয়েছে যে ভাইয়াটা খুব ভালো। ও হচ্ছে যে ওদের সাথে হয়তো থাকে, বাট ও আমাদের সাথে কোনো ইভটিজিং করে নাই।
কই ওরা?
ওই যে, ওই তো ওরা পালিয়ে গেছে, ওই যে ওই ভাইয়াটা ছিল।
আচ্ছা।
ম্যাম, ওই ভাইয়াকে জিজ্ঞাসা করেন।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
ম্যাম, আমার নাম কাজী মোহন।
আচ্ছা, তুমি এখানে কোন ডিপার্টমেন্টে পড়ো?
ম্যাম, আমি তো পলিটিক্যাল সায়েন্সে আছি ম্যাম।
আমি শুনছি এখানে কিছু ছেলে ছিল যারা ওদেরকে টিস করতেছিল, তুমি কি ওদের সাথে ছিলা?
Yes ma'am.
But এসব করা তো ঠিক না।
ম্যাম, আমি তো কিছু করি নাই ম্যাম।
তুমি কি ওদেরকে চিনো?
জি ম্যাম, চিনি ম্যাম।
আচ্ছা, ওদের বিরুদ্ধে আমরা এখন লিগ্যাল অ্যাকশন নিব। আমি চাই হচ্ছে তুমি ওদের বিরুদ্ধে সাক্ষী দাও, আর না হলে তোমাকে অপরাধী হিসাবে আমরা ধরতেছি।
না না ম্যাম, না না ম্যাম, আমি সাক্ষী দেবো ম্যাম।
আচ্ছা ঠিক আছে, চলো।
আমিও চাই ম্যাম ওদের একটা শাস্তি হোক ম্যাম।
আচ্ছা তাইলে চলো আমরা এখন উকিলের সাথে কথা বলি এই বিষয়টা নিয়ে।
জি ম্যাম, চলো ম্যাম।
এখন আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের ইউনিভার্সিটির হচ্ছে তোমার panel lawyer advocate Shamsul Abedin সাহেবের চেম্বারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে ম্যাডাম যে কি অবস্থা?
এই তো ভালো আছি। একটা সমস্যা নিয়ে আসছিলাম আসলে।
আচ্ছা বসেন।
তো সমস্যাটা হচ্ছে এরা হচ্ছে আমার স্টুডেন্ট।
হ্যাঁ।
তো রিসেন্টলি হচ্ছে কিছু ছেলে এদেরকে ডিস্টার্ব করতেছে, তো এই বিষয়ে আসলে কথা বলার জন্য।
ডিস্টার্ব বলতে ইভটিজিং করতেছে?
হ্যাঁ, ইভটিজিং করতেছে।
ও, এটা কতদিন ধরে করতেছে?
প্রায় হচ্ছে 15-20 দিন হয়ে গেছে।
ছেলেরা কি আপনাদের ক্যাম্পাসের?
হ্যাঁ, আমাদের ক্যাম্পাসে।
ওদের নাম ঠিকানা আছে?
নাম ঠিকানা আছে বলতে এই ছেলে আমাদেরকে সাক্ষী দিতে রাজি আছে।
আচ্ছা, ওই ছেলেদেরকে কি তুমি চিনো?
জি স্যার, ওরা আমারই ফ্রেন্ড, আমরা একসাথে পড়াশোনা করতেছি।
তোমাদের ক্যাম্পাসের এরা?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, ওদের আচার আচরণ কিরকম?
স্যার, ওরা হচ্ছে কিছুটা বখাটে টাইপের, এমনিতে ভালোই স্যার।
তুমি এদের সাথে থাকো?
স্যার থাকি না বলতে চলাফেরার খাতিরে আর কি থাকতে হয়।
যখন ইভটিজিং ওরা করছিল এই মেয়েদেরকে, তখন তুমি সাথে ছিলা?
স্যার ছিলাম স্যার, কিন্তু আমি এসব করিনি স্যার।
আচ্ছা, তুমি বলতে চাচ্ছ যে তুমি সাথে ছিলা কিন্তু তুমি ইভটিজিং করো নাই।
করি নাই জি না।
দেখো, আমাদের আইনে যে কথাটা বলা আছে যে তুমি কিছু করো নাই কিন্তু তুমি তাদের সাথে থাকার কারণেই তুমি অপরাধী হয়ে যাবা। তে আমরা এখন যে লিগ্যাল অ্যাকশনে যাব, এখানে তোমাকে তো ম্যাডাম সাক্ষী হিসাবে নিয়ে আসছেন, তো সাক্ষী হিসাবে তুমি এইখান থেকে রেহাই পেয়ে যাবা, কিন্তু মনে রাখবা যে এই ধরনের ছেলেদের সাথে তোমার থাকা যাবে না। কারণ হচ্ছে ওরা একটা দোষ করবে, এই দোষের রেসপন্সিবিলিটি তোমার নিজেরও নিতে হবে। কথাটা বুঝাইতে পারছি আমি? আচ্ছা ম্যাডাম, কি তাইলে এখন আমাদের রেগুলার আইনে ওদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশনে যাবেন নাকি আপনাদের ইন্টারনাল কোনো ব্যবস্থা নেবেন?
আসলে আমরা চাচ্ছিলাম যে এমন কোনো হচ্ছে ব্যবস্থা নেওয়া হোক যাতে করে এটা হচ্ছে সবার মাঝে ছড়িয়ে পড়ে এবং এই ছেলেরা বাদেও বাকি ছেলেরাও যাতে এরকম কোনো কাজ করার আগে 100 বার ভাবে।
আচ্ছা, তাইলে এই ছেলেরা, আচ্ছা, আমি তোমাদের উদ্দেশ্যে বলি, আচ্ছা, লিগ্যাল অ্যাকশন তো নিবেনই আপনারা, কিন্তু লিগ্যাল অ্যাকশন নেওয়ার আগে ওরা যেটা করতে পারতো, কারণ আমাদের আইনে যে ফৌজদারি আইনে রিলিফটা নেওয়া হয় তিনভাবে। প্রথম হচ্ছে মোটিভেশন, এরপর হচ্ছে প্রিভেনশন, এরপরে প্রসিকিউশন। প্রসিকিউশন মানে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া। মোটিভেশন মানে এই অপরাধীরা যাতে অপরাধ করতে না পারে বা অপরাধ না করে, এই মর্মে তাদেরকে মোটিভেট করা। আর প্রিভেনশন মানে হচ্ছে তারা যখন অপরাধ করতে যাবে, অপরাধ করার আগেই তাদেরকে যাতে এই অপরাধ করতে না পারে সেই মর্মে বাধা দেওয়া। আর প্রসিকিউশন যেটা আমি আগেই বললাম আপনাদেরকে, যে যখন ঘটনা ঘটে যাবে তখন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া। আপনাদের যে ঘটনাটা নিয়ে আসছেন, এইটা এমন পর্যায়ে আছে যে এখন যদি আপনারা কোনো ব্যবস্থা না নেন, তাহলে ভবিষ্যতে আরও বড় ঘটনা ঘটতে পারে। আর এর আগেই যখন ওই যে আপনি যে ঘটনাগুলো বললেন যে মেয়েরা প্রথম দিন ওদের সাথেই সেম ছেলেরা দুই দিন ঘটনা ঘটাইছে, এটাই তো বললেন? জি। যে প্রথম দিন যখন ঘটনাটা ঘটাইছে, ওই দিনই যদি তারা এরকম একটা ব্যবস্থা নিত।
বাম পাশেরটা আমার।
আরে বেটা, বাম পাশেরটা।
কি?
ইভটিজিং করতেছেন? করেন, করেন, করেন।
এটা বার করছে কি?
লাইভ, লাইভ হচ্ছে, করেন।
ঠিক না তো।
আপু, ঠিক কাজটাই করছেন। এমন করলে ওরা আর কোনোদিন সাহস পাবে না এসব করতে মেয়েদেরকে।
ওদের সাথে এমনই করা উচিত।
প্রথম দিন যখন ঘটনাটা ঘটাইছে, ওই দিনই যদি তারা এরকম একটা ব্যবস্থা নিত, তাহলে এই ছেলেটা কিন্তু আর সাহস করতে পারতো না যে ওদেরকে আবার ইভটিজিং করার।
এই মামা, ওরা আসতেছে, চল।
আয় মামা, আয়।
আচ্ছা, এখন আমাদের প্রচলিত আইনে যে ব্যবস্থাগুলো আছে, এগুলো আমি আপনাদেরকে বলি যে আমাদের দণ্ডবিধিতেও ইভটিজিংয়ের বিরুদ্ধে শাস্তির বিধান রয়েছে এবং আমাদের যে নারী ও শিশু নির্যাতন দমন আইন, এইখানেও ইভটিজিংয়ের বিরুদ্ধে শাস্তির বিধান আছে। এবং ইভটিজিং করতে গিয়ে যদি কোনো ধরনের ডিজিটাল মাধ্যম ব্যবহার করে, তাইলে তথ্য প্রযুক্তি আইনে এবং আমাদের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনেও এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। তাছাড়া আপনার জানা আছে যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে একটা সেল থাকে, যেটার নাম হচ্ছে যৌন নিপীড়ন প্রতিরোধ sell, anti sexual harassment sell. তো এইখানে আপনারা অভিযোগ করতে পারেন। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে বা শিক্ষা প্রতিষ্ঠানে এইগুলো থাকা বাধ্যতামূলক। আপনাদের ইউনিভার্সিটিতেও আছে, আপনারা এখানে অভিযোগ করতে পারেন, যেহেতু ছেলেরা আপনাদের ইউনিভার্সিটিরই। আবার আপনারা রেগুলার আইনেও মামলা দায়ের করতে বা এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতেও আপনাদের কোনো বাধা নেই। যদি এমনটা হয় যে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারতেছে না, তাহলে আপনারা সরাসরি রেগুলার আইনে মামলা দায়ের করে, রেগুলার আইনে বলতে আপনারা জানেন যে ফৌজদারি মামলা দুইভাবে করা যায়। আপনারা জিআর মামলাটা থানায় করতে পারেন, থানায় যে মামলাটা হয় এটাকে বলে জেনারেল রেজিস্টার। আর যদি থানায় আপনারা মামলা দায়ের করতে না চান তাহলে, বা থানা কর্তৃপক্ষ যদি আপনাদের মামলা না রাখে, তাহলে আদালতে এসেও সিআর মামলা হিসেবে আপনারা মামলা দায়ের করতে পারেন।